চলছে লড়াই চলবে,
তিপ্পান্ন নম্বর একান্ন নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক।
মহাসচিবের আগমন, শুভেচ্ছার স্বাগত, মহাসচিবের আগমন।
মহানগর উত্তর বিএনপির আয়োজনে উত্তরা পশ্চিম থানার সার্বিক সহযোগিতায় নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে দুস্থ নির্মআয়ের মানুষের মাঝে উপহার সামগ্রী বিতরণ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পারবেন আজকের এই জনগণ, এই উত্তরাবাসী স্যার আপনাকে পছন্দ করে, বিএনপিকে পছন্দ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পছন্দ করে। আমরা বিগত সতেরো বছর আমরা এরকম ভাবে কোন সমাবেশ করতে পারি নাই, যার ফলে মানুষের অনেক চাপা ক্ষোভ রয়েছে। আজকে স্যার আপনি এসেছেন, এই উত্তরাবাসী আপনাকে পছন্দ করে বিদায়, বিএনপিকে পছন্দ করে বিদায় আজকে এই সমাবেশ জনসভায় রূপান্তরিত হয়েছে।
সম্মানিত বিষয় হচ্ছে, এই এলাকার মাটি মানুষের নেতা ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা জামান সহ বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকের মেহমান এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য দিবেন আমাদের প্রধান অতিথি। আমি শুধু একটা কথা বলতে চাই, ছিলেন অত্যন্ত সৎ মানুষ, ওনার মৃত্যুর পরে কিন্তু একটা ভাঙ্গা সুটকেস ছাড়া কিছু পাওয়া যায় নাই। আমার সাথে বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, হাসিনা অনেক চেষ্টা করছে ওনার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ করতে, কিন্তু ভাইরা পারে নাই। আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, অনেক চেষ্টা করছেন, কিন্তু খুনি হাসিনা কোন দুর্নীতি প্রমাণ করতে পারে নাই। আমাদের মাননীয় মহাসচিব ওনার বিরুদ্ধে কোন দুর্নীতি শেখ হাসিনা প্রমাণ করতে পারেন নাই। আমাদের সমস্ত নেতা যারা আছে বিএনপি করে, সৎ লোকের দল বিএনপি, অসৎ লোকের দল বিএনপি না, দুর্নীতিবাদের দল বিএনপি না, বিএনপি সৎ লোকের দল। আমরা সৎ আছি ইনশাল্লাহ, এই বুকে হাত দিয়ে বলতে পারি যে আমরা কোনো দুর্নীতির সাথে জড়িত না। অতএব।
টাকা পয়সা লুটপাট করে দেশের বাইরে নিয়ে গেছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আঠাইশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে তারা মেরে দেশের বাইরে পাচার করেছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। তারা বলেছিল না তারা ক্ষমতায় আসলে দশ টাকা কেজি করে চাল খাওয়াবে, বলেছিল না বোনেরা আমার? তারা কি করেছে? তারা বেঈমান, তারা জাতির সাথে বেঈমান করে বেইমানি করেছে, আমাদের জনগণের সাথে বেইমানি করেছে। দশ টাকা চাল খাওয়াবে বলে আপনাদের ভোট নিয়ে ক্ষমতায় এসে তারা আপনাদের প্রতি আপনাদেরকে ভুলে গিয়েছিল। পরে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে এই স্বৈরাচারের পতনের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীকে ঐক্যবদ্ধ করে সুসংগঠিত করে উজ্জীবিত রেখে গত সতেরো বছর ধরে রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা গত জুলাই আগস্টে জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ রাজপথে থেকে সাহসিকতার সহিত ছাত্র এবং জনতাকে সাথে নিয়ে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে। হয়েছে জাতির সামনে, সেটা করোনাকালীন সময় আপনাদের মনে আছে যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় যখন স্বৈরাচার শেখ হাসিনা সরকারের অবৈধ মন্ত্রী এমপিরা এসি রুমের বসে বাসায় বসে তারা শুধু বাংলাদেশের মানুষের মৃত্যু দেখেছে, কিন্তু তারা কিন্তু কেউ রাস্তায় গিয়ে বা সেই আক্রান্ত কারীদের কাছে গিয়ে কখনো কিন্তু তারা সহানুভূতিও দেখায়নি। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের ড্যাবের ডাক্তার বৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা বিভিন্ন সময় সেই করোনাকালীন সময় আমরা সেই অসহায় মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়িয়েছি। যারা মারা গিয়েছিলেন তাদেরকে পাশে থেকে দাফন করানোর সেই সুযোগগুলো আমরা পেয়েছিলাম, সেটা হয়েছে একমাত্র আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায়।
আমার মনের মধ্যে অনেক ইচ্ছা এবং আকাঙ্ক্ষা ছিল যে আমি একটি সুন্দর অনুষ্ঠান করে মহাসচিবকে যদি আনতে পারি, যে দোয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে করেছি সেটা পূরণ হয়েছে, সেজন্য আমি পরম সৃষ্টিকর্তার কাছে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আর রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ। আজকে সরকারি একটি ভালো মানের সকল ধরনের চিকিৎসা হয় সেরকম একটি হাসপাতাল আমরা আপনার মাধ্যমে আজকে দাবি করছি। দ্বিতীয় হলো একটি কলেজ, বিশ্ববিদ্যালয় কলেজ, এত বড় এলাকা একটি বিশ্ববিদ্যালয় কলেজ যদি আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ায় বিএনপি আসে, আপনার কাছে এই দুইটা দাবি নিয়ে যাব, হয়তো বিরক্ত করব। একটি ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় এই অঞ্চলেই বিশ্ব রোড থেকে এলাকায় সরকারি কোনো বিশ্ববিদ্যালয় নেই, টঙ্গীতে আছে, অত বিশ্ব রোডের ওদিকে আছে, এদিকে নেই, সেই দাবিটা আপনার কাছে জানাচ্ছি। পাশাপাশি ঢাকা আঠারোর বিশেষ করে এগারো নম্বর সেক্টর একটি কল্যাণ সমিতির জায়গা রাজউক বরাদ্দ দিয়ে দিয়েছিল, আপনি আমরা আন্দোলন করার পর আপনি বলাতে সেই জমিটা এগারো নম্বর কল্যাণ সমিতি ফেরত পেয়েছে। আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি উত্তরাবাসীর পক্ষ থেকে। আমার সামনে উত্তরা অনেক লোক।
সরকার।
তাদেরকে দায়িত্ব সুনির্দিষ্ট করে বলা আছে যে তারা এই যে এত জঞ্জাল তৈরি করেছে হাসিনা, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, প্রশাসনকে ধ্বংস করে দিয়েছে, এটাকে ন্যূনতম ঠিক করে সংস্কার করে সে নির্বাচন দেবে তারা। সেই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তারা জনগণ যাকে চাইবে তাকেই তারা ক্ষমতায় নিয়ে আসবে, তাই তো নাকি? আমি বারবার আপনাদের সামনে একটা কথা বলতাম যে আমাদের আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তাই না? এখানকার লোকেরা আপনারা অনেকেই গত পনেরো বছর ধরে কোনো ভোট দিতে পারেননি। সিটি কর্পোরেশন ইলেকশনে দাঁড়িয়েছিলেন, সিটি কর্পোরেশন ইলেকশনেও আপনাদের ভোটগুলো জোর করে কেড়ে নিয়ে চলে গেছে, আপনারা ভোট কেন্দ্রে যেতেও পারেননি, তাই না? আজকে এই সুযোগ এসেছে, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে, প্রফেসর ইউনূসের সরকারকে সেই জন্য অনুরোধ করেছি, যত দ্রুত সম্ভব আপনারা এই ন্যূনতম সংস্কার যেটা প্রয়োজন, অর্থাৎ মানুষ যেন সঠিকভাবে ভোট দিতে পারে, বিচারটা যেন মানুষ সঠিক পায়, প্রশাসন যেন কোনো পক্ষপাতিত্ব না করে, এই বিষয়গুলো দেখে আপনারা একটা ভোটের আয়োজন করেন যেখানে মানুষ ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে পারবে। জিনিসপত্রের দাম বাড়লো, এটা তো আপনার শুধুমাত্র যে শুধু ব্যবসায়ীদের কাছে তা না, এটা হচ্ছে গত সরকারের যে ব্যর্থতা, তাদের যে দুর্নীতি, তার কারণে আজকে এই সমস্ত দ্রব্যমূল্যগুলো বৃদ্ধি পেয়েছে। আজকে আমাদেরকে সেই কারণেই আমরা এই সরকারকে অনুরোধ জানাই যে আপনারা দ্রুত এই দ্রব্যমূল্য কমানোর ব্যবস্থা করেন, মানুষ যেন অন্তত দুই বেলা দুমুঠো খেতে পারে, কাপড় পরতে পারে, মোটে কাপড় পরতে পারে এবং ন্যায় বিচার পায়, সেই ব্যবস্থা আপনারা নিশ্চিত করেন।